ভাই, এভাবে একবার চিকেন রোস্ট রান্না করুন, এত বেশি সহজ আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চিকেন রোস্টটা আমি মানে সপ্তাহে আমার ২ বার রান্না করতেই হয়, কারণ আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আমারও অনেক বেশি ভালো লাগে। তো আজকে শেয়ার করছি অন্য একটু মানে একটু অন্যরকম করে চিকেন রোস্ট, যেটা আমি ফার্স্ট রান্না করেছিলাম। আমি আসলে একেক দিন একেকভাবে রান্না করতে পছন্দ করি। সবসময় আসলে আমার একরকম করে রান্না করতে ভালো লাগে না। তবে আজকে আমি খুবই সহজে এবং খুবই কম সময়ে খুবই অল্প মশলায় হচ্ছে চিকেন রোস্টটা রান্না করব। তো আমরা হচ্ছে অন্য সময় মানে নর্মালি যেভাবে রান্না করি চিকেন রোস্ট, অনেক বেশি মশলা দিয়ে, অনেক কিছু দিয়ে, টক দই, এরপর হচ্ছে বাদাম পেস্ট, অনেক কিছু দিয়েই হচ্ছে চিকেন রোস্টটা রান্না করি। তো আমি কিন্তু আজকে এগুলো কোনো কিছুই দিব না, খুবই সহজ করে রান্না করবো এই চিকেন রোস্টটা। খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো প্রথমেই দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে দুইটা মুরগি নিয়ে নিয়েছি। দুইটা মুরগি হচ্ছে 4 পিস করে আমি হচ্ছে 8 পিস হয়েছে। তো আমি হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট, মোট হচ্ছে 4 চা চামচ দিয়েছি। 2 চা চামচ রসুন পেস্ট, 2 চা চামচ আদা পেস্ট দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা আমি এমনিতে দিই না চিকেন রোস্টে, আমি আজকে দিয়েছি 1.5 চা চামচের মতো, সামান্য একটু দিয়েছি আর কি। আর হচ্ছে লাল মরিচ গুঁড়া দিয়েছি 2 চা চামচ, আর জিরা গুঁড়া দিয়েছি হচ্ছে 1.5 চা চামচ, ধনিয়া গুঁড়া 2 চা চামচ, গরম মশলা গুঁড়া 1.5 চা চামচ দিয়ে তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি 3 চা চামচের মতো গুঁড়া দুধ। আর হচ্ছে একটা বড় লেবুর পিস হচ্ছে আমি ভালো করে চিবিয়ে তারপর হচ্ছে চিকেনটা ভালো করে হাতে মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। আমি হচ্ছে 30 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। দেন হচ্ছে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন হচ্ছে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো আমি হচ্ছে বেশ পরিমাণে পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়ে একটি টিস্যু পেপারের উপর উঠিয়ে নিয়েছি। দেন আমি আরও কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। একটু লাল হয়ে যাওয়ার পরেই হচ্ছে আমি দিয়ে দিয়েছি এখানে টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর আমি হচ্ছে ভালো করে একটু কষিয়ে নেব। এরপর হচ্ছে আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিয়েছি এখানে কিছু গোটা গরম মশলা। এই গরম মশলার মধ্যে ছিল হচ্ছে তেজপাতা, দারুচিনি, এলাচি, লবঙ্গ। আপনারা চাইলে আরও কিছু দিতে পারেন, তো আমার বাসায় এগুলাই ছিল গরম মশলার মধ্যে। দেন হচ্ছে আমি নেড়ে চেড়ে তারপর হচ্ছে যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, ওইটাও হচ্ছে দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি মশলাটার সাথে, মানে পেঁয়াজ আর টমেটোর সাথে। তারপর কিছুক্ষণ ঢেকে রেখেও কষিয়ে নিচ্ছি। এটা একটু সময় নিয়ে এই মশলাটা হচ্ছে কষিয়ে নিতে হবে চিকেনটার সাথে। তো আমি কিন্তু অনেকটা সময় নিয়ে মশলাটার সাথে হচ্ছে চিকেনটা কষিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। কারণ যেহেতু এটা ভেজে আমি রান্না করছি না, সেজন্য একটু ভালো করে কষিয়ে নিতে হবে। চুলার ফ্লেমটা একটু লো ফ্লেমে রেখে আবার বাড়িয়ে, চুলার ফ্লেমটা যদি বাড়িয়ে দিয়ে কষাতে থাকেন তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। আর ঘন ঘন নাড়িয়ে দিতে হবে। প্রায় আধা ঘন্টা কষানোর পর আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি হচ্ছে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়েছি এখানে। পানিটা দিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ ঢেকেও রেখেছিলাম। এই তো দেখতে পাচ্ছেন মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে, ঝোলটা অনেকটা যখন শুকিয়ে একটু ঘন হয়ে আসবে, তখন হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ ভেরেস্তা, যেটা আমি প্রথমেই করে রেখেছিলাম। এই তো আরও কিছুক্ষণ রাখার পর আমার কিন্তু ফাইনালি রান্নাটা একদমই কমপ্লিট। খুবই সহজে এত মজার একটি রোস্ট আপনারা বাসায় রান্না করে ফেলতে পারেন, মানে অনেক বেশি মজা হয় এভাবে রান্না করলে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা কিন্তু চাইলে আপনারা ঈদের দিনও রাখতে পারেন। এই আইটেমটা পোলাওর সাথে অথবা বিরিয়ানির সাথেও খুব বেশি ভালো লাগে। সাদা ভাতের সাথেও চাইলে আপনারা খেতে পারেন, অথবা পরোটা, রুটির সাথেও অনেক বেশি মজাদার। তো অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন। আর আমার বাচ্চারা তো এটা খেয়ে অনেক বেশি খুশি। আর আমিও হচ্ছে ইফতারের পর এই চিকেন রোস্ট দিয়ে পোলাও দিয়ে বসে গিয়েছি। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অনেক বেশি শাহি শাহি একটা ফ্লেভার আসে, কারণ এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।